গতকাল যে সেন্ট জেভিয়ার স্কুলের ছাত্র হালক জমাতিয়ার যে বাইকটা পুরানো হয়েছে, এই দুষ্কৃতী বা কোনো কাউকে গিয়ে আটক করা হয়েছে এই ব্যাপারে?
গতকাল যেটা একটা বাইক চুরি করে চুরি করে নিয়ে তার বাইকটা এনে অগ্নিদগ্ধ করেছিল, ওই ব্যাপারে একটা আমরা মামলা নথিভুক্ত করছি। আর ওই যে কেসের যে কালপ্রিটকে আমরা ধৃত করতে সক্ষম হয়েছি, ওনার নামটা হচ্ছে বিকু দেববর্মা, বাবার নাম হচ্ছে তার সীতারঞ্জন দেববর্মা, বাড়ি পাটিলাঘাট কোশালপাড়া।
তাকে আটক করা হয়েছে। স্যার, এখন কি কোর্টে প্রসিডিউর করা হয়েছে?
কোর্টে তাকে আমরা এখন এখন আমরা তারে এখন ফরওয়ার্ড করা হবে।
স্যার, এই কেস নাম্বার কত?
কেস নাম্বারটা হচ্ছে বিশ্রামগঞ্জ থানা কেস নাম্বার উনত্রিশ অব্লিক দুই হাজার পঁচিশ, আন্ডার সেকশন হচ্ছে তিনশো একত্রিশ অবলিক তিনশো পাঁচ অবলিক তিনশো ছাব্বিশ within F B N S.
Thank you sir.